শুল্কের ট্রানজিট। দেওয়া হয়েছে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি। তিস্তার পানি না পেলেও দেয়া হয়েছে ফেনী নদীর পানি। শত শত কোটি টাকার ক্ষতি করে মোদি বন্ধু আদানির কাছ থেকে করা হয়েছে বিদ্যুৎ আমদানি। বাংলাদেশকে ভারতের তৃতীয় সর্বোচ্চ রেমিট্যান্স আহরণের উৎস বানানো হয়েছে। বাংলাদেশে আন্তর্জাতিক মানের বহু ছাপাখানা থাকার পরও ভারতের ছাপাখানাগুলোকে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। বাংলাদেশের IT খাতে ভারতের একচ্ছত্র আধিপত্য গড়ে তোলা হয়েছিল। বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ভারতে সম্প্রচারের সুযোগ না পেলেও ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার নিশ্চিত করা হয়েছে। বছর জুড়ে সীমান্তে অসংখ্য বাংলাদেশি বিএসএফ এর গুলিতে মরলেও ধারাবাহিকভাবে চুপ থাকা হয়েছে। সর্বশেষ প্রহসনের নির্বাচনের 2 সপ্তাহ পর 22 জানুয়ারি শার্শা উপজেলার ধান্যখোলা সীমান্তে বাংলাদেশে ঢুকে বিজিবি সদস্যকে গুলি করে হত্যা করা হলেও লাশ নিয়ে কয়েকদিন পর ফেরত দেওয়ার পরও সরকারের দিক থেকে চুপ থাকা হয়েছিল। এ ধরনের দেয়ার তালিকা শেষ করতে হলে দিন গড়িয়ে রাত পার হয়ে যাবে। কিন্তু এভাবে একপাক্ষিক দেওয়াতে কি আর সম্পর্ক গড়ে ওঠে? রাষ্ট্রীয় সম্পর্ক তো গিভ অ্যান্ড টেক পলিসি। সেই পলিসিতে ভারত কতটা এগিয়ে?